আমি মা বলছি, আপনি এত বড় সাহস হয় কি করে একটা বাচ্চাকে মেরে ফেলে? আপনি ডাক্তার?
আপনি জল না, জল।
করতে
দেখুন দেখুন, এই ছেলেটার মুখের দিকে তাকিয়ে দেখুন, আপনি মেরে ফেলেছেন এই বাচ্চাকে।
ম্যানেজ করতে পারবো না আমার না।
একে তো ছাড়া হবে না আজকে।
আপনাকে দেখুন একবার, দেখে নিন। হ্যাঁ, আপনি তো মেরে ফেলেছেন, মারা না।
আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি এই ব্যাপারটা জানতে পারি। তোমরাও আশা করি অনেকেই জেনে গেছো। হ্যাঁ, আমার ভিডিওটা করতে অনেকটাই লেট হচ্ছে। তো তোমরা সবাই অলরেডি জানো যে sohini ganguly যে একজন ইনফ্লুয়েন্সার, তিনি প্রেগনেন্ট ছিলেন এবং ডেলিভারির দিন তার বাচ্চা আর নেই বলতে গেলে। তো এই খবরটা শোনার পর সত্যি মানে সাত সকালে এরকম খবর শোনার পর সত্যি মানে মাইন্ডটা ঠিক থাকলো না। তো প্রথমে ভেবেছিলাম যে আমি এই বিষয় নিয়ে ভিডিও করব না, কিন্তু আলটিমেটলি আমি করছি, কারণ কিছু কিছু জায়গায় মানে নার্সিংহোম বলো, তাদের ডাক্তাররা বলো, বা যে কোনো জায়গায় আমি দেখেছি যে নার্স ডাক্তার এরা মানে আমরা এদেরকে ভগবান বলে মনে করি, যে আমরা চাই যে এরা আমাদেরকে সুস্থ করে তুলবে, আমাদেরকে হেল্প করবে, কিন্তু আলটিমেটলি কয়েকটা জিনিস দেখার পর না মানে সত্যিকারে তাদের উপর থেকে ভরসাটা উঠে যায়। একজন ডাক্তার তার কর্তব্যর মধ্যে পড়ে যে পেশেন্টকে আগে ট্রিটমেন্ট দেওয়া, পেশেন্টকে তার পেশেন্টের কন্ডিশান দেখা, কিন্তু এই যে ডাক্তার, যে ডাক্তারটার কারণে sohini ganguly জীবনে যে আজকে এই যে এত বড় ধাক্কাটা লাগলো, জানি না পরবর্তীকালে তিনি কিভাবে, আশা করব তিনি সুস্থভাবে আবার নিজের জায়গায় ফিরে আসুক, কিন্তু তিনি যেভাবে তার বাচ্চাকে নিয়ে উৎসাহী ছিলেন, তোমরা অনেকেই তার রিলস দেখেছো, তো সেইখান থেকে দাঁড়িয়ে তিনি এই ট্রমাটাকে কী করে রিকভার করবে সেটা আমি নিজে বুঝতে পারছি না। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, এই জিনিসটা যদি আমরা মেনে নিই তাহলে কিন্তু চলবে না, চলবে না। কারণ এইরকম ঘটনা প্রত্যেক দিন হচ্ছে। কোনো একটা ডাক্তারের গাফিলতির জন্য তাদের পেশেন্টের পরিবারদেরকে সাফার করতে হচ্ছে। তো আমরা যখন এইসব অনেক বিষয় নিয়ে আমরা যখন মুখ বন্ধ করে নেই, আমরা আন্দোলন করছি, প্রতিবাদ করছি, এই জিনিসটাকে নিয়েও কিন্তু প্রতিবাদ হওয়া দরকার। পেশেন্ট পার্টি যদি হসপিটালে ভাঙচুর করে তাহলে পেশেন্ট পার্টিকে দোষ দেওয়া হয়, পেশেন্ট পার্টি যদি ডাক্তার বা নার্সের সঙ্গে উঁচু গলা করে কথা বলা হয় তাহলে থানা পুলিশ হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। কিন্তু ডাক্তারদের এই অত্যাচার, ডাক্তারদের এই গাফিলতির জন্য কোনো রকম কোনো সাজা কি তোমরা দেখতে পেয়েছো? কোনোদিন দেখতে পাওনি কিন্তু। তাই ডাক্তারদের নিজেদের কর্তব্য ছেড়ে দিয়ে তারা এই যে জিনিসগুলো করে বেড়ায়, আজকে হয়তো তিনি ওটিটা করলে বাচ্চাটা হয়তো বেঁচে যেত, কিন্তু তিনি তা করেননি।
তাহলে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ কারা করবে? আমি দেখতে চাই কারা এই বিষয়টাকে নিয়ে প্রতিবাদ করে।